হাই বন্ধুরা, আজকে আমি বানাবো মটন কষা রেসিপি। দেখো আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা এখন গরম হওয়া অবধি আমি ওয়েট করব। তেলটা গরম হয়ে দেখো গরম হয়ে আসছে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দেবো হচ্ছে জিরে ফোড়ন। দেখো বন্ধুরা, এখন আমি এর মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম অল্প করে, আবার একটুখানি দিয়ে দিলাম জিরে ফোড়ন। এখন জিরেটা হালকা করে ভেজে নেব, মানে একটু হালকা লাল লাল হওয়া অবধি আমি ওয়েট করব। এবার আমি একটুখানি জিরেটা গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। দেখো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে পেঁয়াজ কুচি। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে লাল লাল করে ভেজে নেব। এখন পেঁয়াজ কুচিটা আমি নাড়িয়ে নিচ্ছি অল্প করে, হালকা করে পেঁয়াজ কুচিটা নাড়িয়ে নিলাম। এখন পেঁয়াজ কুচিটা লাল হওয়া পর্যন্ত আমি ওয়েট করে পেঁয়াজটা এই দেখো লাল লাল একদম ভাজা হয়ে গেছে। আর এই দেখো বন্ধু, আগে থাকতে আমি মটনটা ম্যারিনেট করে রেখেছিলাম। এই যে মটনটা, এখন এই মটনটা আমি কড়াইতে দিয়ে দেবো। দেখো কড়াইতে দিয়ে দিলাম আমি মটনটা। দিয়ে এখন ভালো করে পেঁয়াজের সাথে মটনটা আমি মিশিয়ে নেব, ভালো করে মটনটা মিশিয়ে নেব। এই দেখো আমি পেঁয়াজের সাথে ভালো করে মটনটা মিশিয়ে নিচ্ছি খুব সুন্দরভাবে, ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি পাঁচ মিনিটের জন্য মটনটাকে কষাতে দেব। মটনটা ম্যারিনেট করেছিলাম, সে বাটিটার মধ্যে বেশ কিছুটা মশলা ছিল। এখন আমি জল দিয়ে ধুয়ে আমি সেই মশলার জলটা কষানো মটনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন মটনটা নাড়িয়ে নেব। বেশ ভালো করে মশলাটা মটনের সাথে মিশিয়ে নাড়িয়ে নেব। এখন আমি আরও দশ মিনিটের জন্য মটনটা হতে হতে দেব। এখন আমি দেখো ঢেকে দিলাম দশ মিনিটের জন্য মটনটাকে। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। দেওয়ার পরে দেখো মটন কষাটা টকবক করে ফুটছে, মটন কষাটা ফুটে উঠেছে টকবক করে। আমি আরও পাঁচ মিনিট মটনটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই দেখো বন্ধুরা, ভালোভাবে মটনটা কষানো হয়ে গেছে, একদম মটন থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি একটু নাড়িয়ে নিচ্ছি মটনটাকে। দেখো একদম ভালোভাবে মটনটা কষে গেছে। আর এই দেখো আমি আগে থাকতে যে আলুগুলো ভেজেছিলাম সেই আলুগুলো এখন আমি মটনের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন মটনের সাথে আমি ভালোভাবে আলু ভাজা আলুগুলো মিশিয়ে নেব। দেখো সুন্দরভাবে আমি আলুটাকে মটনের সাথে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে আলুটাকে মটনের সাথে মিশিয়ে নিলাম। আর কিছুটা জল আমি মটন কষার মধ্যে দিয়ে দেবো, মানে আরেকটুখানি আলুটাকে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি কিছুটা জল দিয়ে মটনটাকে ভালো করে আরেকটুখানি কষতে দেবো। দেখো আমি আর পাঁচ মিনিটের জন্য মটনটাকে কষাতে দিয়ে দিলাম। একদম ভালোভাবে মটনটাকে কষানো হয়ে গেছে। মটন থেকে একদম ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। আর এই দেখো আমি পাশের গ্যাস ওভেনে আমি গরম জল বসিয়ে রেখেছিলাম আগে থাকতে, সেই গরম জলটা আমি এখন মটন কষার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি মটন কষার মধ্যে গরম জলটা দিয়ে দিলাম। গরম জলটা দিয়ে আমি ভালো করে মটনটাকে গরম জলের সাথে মিশিয়ে নেব। মটনটাকে আমি ভালো করে গরম জলের সাথে মিশিয়ে নিলাম বন্ধুরা। টকবক করে ফোটা পর্যন্ত আমি মটনটাকে হতে দেবো। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি মটনটাকে ভালোভাবে। ঢাকনাটা এবার আমি খুলে দেখব কত দূর হলো। দেখো বন্ধুরা, একদম টকবক করে মটন কষা ঝোলটা ফুটে উঠেছে, প্রায় রেডি আমাদের মটন কষাটা। এবার এর মধ্যে আমি কিছুটা গুঁড়ো গরম মশলা মিশিয়ে নেব। দেখো গুঁড়ো গরম মশলা আমি এর মধ্যে মিশিয়ে নিলাম। দিয়ে আমি এবার নাড়িয়ে নেব মটন কষাটাকে। আমাদের মটন কষাটা একদম রেডি বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের মটন কষা। এই দেখো বন্ধুরা, আমি ভাত আর মটন কষা নিয়ে নিয়েছি। এবার আমি খেয়ে দেখব কেমন হয়েছে রান্নাটা। দারুণ হয়েছে রান্নাটা বন্ধুরা।